Hello friends, welcome back to our channel Swapna Path. কেমন আছো তোমরা? আশা রাখি ভীষণ ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ একেবারে বিয়েবাড়ির সাজ সেজে তোমাদের কাছে চলে এসেছি। তো এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, তো সেই video টাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। সব পরিবারে যাব সবাই মিলে। তো দেখতে থাকো পুরো video টা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, তো ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সাথে কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে এরকম সুন্দর সুন্দর video নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো video টা স্টার্ট করি। এখন সবাই রেডি হয়ে গেছে, সবাইকে একটু দেখিয়ে দিই সবাই কীরকম সেজেছে।
তো এই যে মা আর ছেলে দুজনে রেডি হয়ে গেছে, একটু হাই করে দাও বাবু, কেমন লাগছে দেখি। বাবু একটা সুন্দর পাঞ্জাবি পরেছে।
তো বন্ধুরা চলে এলাম বিয়ে বাড়িতে। তো পৌঁছেই দেখতে পাচ্ছ মাকে আর ছেলেকে সামনে গেটের সামনে দাঁড় করিয়ে দিয়েছি ফটো তোলার জন্য। আর বাইরেটা তোমাদেরকে দেখাই না, না দেখিয়ে পারলাম না, এত সুন্দর সাজিয়েছে কুলো আর হাত পাখা দিয়েই কিন্তু সাজটা সাজিয়েছে, খুব ভালো লেগেছে আমার, মানে ঢোকার মুখটাই। আর এখানে একটা রয়েছে গণেশের মূর্তি, তো শুরুটাই খুব ভালো লেগেছে আমার। তারপর যে বউ যেখানে বসবে তার ভিতরটা ঢোকার ওপরেই বেশ সুন্দর সাজিয়েছে, একই রকম টাইপের করে সাজিয়েছে, এবং যেখানে বউ বসেছে সেখানটাও ঠিক ওই রকমের সামঞ্জস্য রেখেই কিন্তু সাজিয়েছে, ওই হাত পাখা দিয়ে আর ফুল দিয়ে। মানে ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে, একটু নতুনত্ব টাইপের কিন্তু ডেকোরেশনটা। আগে এরকম টাইপের অনেক বিয়ে বাড়িতে গেছি, এরকম টাইপের ডেকোরেশনটা একটু কমই দেখেছি। তারপর সব বউয়ের পাশে দাঁড়িয়ে পড়েছি আমরা একটু ফটো তোলার জন্য। তারপর চলে এলাম স্ন্যাক্সের আইটেমে। তো স্ন্যাক্সের আইটেমটা খুব ভালো লেগেছে, কারণ ভেজ নন ভেজ দুটোই ছিল স্ন্যাক্সের আইটেমে। কাবাব করেছিল স্ন্যাক্সে, চিকেন কাবাব আর এখানে ছিল পনির কাবাব। তো দুটোই বেশ সুন্দর, দুটোই ট্রাই করেছিলাম আমরা সবাই প্রত্যেকে, দুটোই খুব ভালো লেগেছে। আর ছিল জেলে। তো এই দেখো ছেলেকে খাইয়ে নিচ্ছি কাবাব। তো সবাই মিলে আমরা খেলাম একসাথে বসে, বেশ ভালো লাগলো কাবাবটা। তারপর একটু দেখিয়ে দিই বাকিরা সবাই কি করছে, তো একটু দেখিয়ে দিলাম। তারপর একটু নিজেকেও দেখাই কেমন লাগছে আমাকে। তো চলো এবার দেখে নিই বর আসছে, মানে ব্যাংক পার্টি দিয়ে বর আনা হয়েছে। তো ব্যাংক পার্টির আওয়াজ পেয়ে আমরা সবাই নিচে চলে এলাম। তো নিচে গিয়ে দেখলাম যে বরের আহ্বানটা, মানে বরের আগমনটা খুব ভালো করেছে। ব্যাংক পার্টির সাথে সাথে অনেক ধরনের এখানে বাজি ফাটানো হয়েছিল, একটু অন্যরকমভাবে, বেশ আমার ভালো লেগেছে। অনেক দিন পর এরকম একটা বিয়ে বাড়িতে ব্যাংক পার্টির সাথে, তো এটা এরকম অনেক দিন পরই আমি পেলাম। মানে আগে অনেকগুলো বিয়েবাড়ি গেছি, কিন্তু এরকম ধরনের একটু নতুনত্ব লাগলো, বেশ ভালো লাগলো। আর খুব সুন্দর সুন্দর বাজি ফাটাচ্ছিল, সেল থেকে শুরু করে তুবড়ি, মানে প্রচুর সুন্দর মানে বাজি দিয়ে আয়োজনটা করেছে। মানে আমার সব মিলিয়ে বিয়েবাড়িটা খুব ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ বর চলে এসেছে, কিন্তু সামনেটা যেতে পারছি না, কারণ সামনেটা এতটাই পরিমাণে ভিড় ছিল যে কাটিয়ে যে সামনেটা যাব তো যেতে পারছিলাম না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি যে বাজিগুলো ফাটাচ্ছে সেগুলোই আমি আর আমার ননদ, তার শাশুড়ি মা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তো তোমাদেরকে বলে রাখি, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই সাবস্ক্রাইব কিন্তু আমাদের video তৈরি করতে অনেকটা আশা যোগায়, তো সেই জন্য বললাম একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই। তো ওই দেখো শাশুড়ি মা সুন্দর করে সেজে বেশ আট পৌড়ে করে শাড়ি পরেছে, মানে এই শাশুড়ি মার সাজটা আমার খুব ভালো লেগেছে। তো সেই জন্য গেলাম আর একটু দেখতে যে শাশুড়ি মাকে আর জামাইকে দুজনকেই কেমন লাগছে। তো এখানে দেখো শাশুড়ি মা এবং সাথে আরও তাদের মা কাকিমারা রয়েছে, তা তারা সব বরণের কুলো নিয়ে একদম রেডি। এদিকে বউ তো অধীর আগ্রহে অপেক্ষা করছে বর আসবে, আর বরের এখানে কিন্তু বরণের পর্ব সবে শুরু হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বরণ কিন্তু মোটামুটি হয়ে গেল। এবার আরও যে বাঙালিদের যে সমস্ত নিয়মগুলো থাকে সেগুলোই এখানে সেরে নেওয়া হচ্ছে। একটু সবাইকে দেখিয়ে দিই তোমাদের। এখন আশীর্বাদের পর্ব চলছে।
এরপর একটুখানি ওপরে চলে এলাম, বউ ছিল না তো ফাঁকা জায়গা ছিল, আমি আর প্রেরণা দুজনে মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম ওই সুযোগে। পর একটু মা আর কাকিমা দুজনে বসে গল্প করছে, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু video করে নিই। তো দুজনে কত সুন্দর দেখো বসে রয়েছে, তো দুজনের একটু ছবি তুলে নিলাম। তারপর চলে এলাম খাওয়ার পর্বে, মানে একেবারে লাস্ট ডিনারে। তো ডিনারে এখানে অনেক রকম আইটেম ছিল, ভেটকি ফ্রাই থেকে শুরু করে ভেটকির পাতুরি ছিল, পমফ্রেট ফ্রাই ছিল, তারপরে বিরিয়ানি ছিল, কারি ছিল, তো বিভিন্ন ধরনের আইটেম ছিল। তো সব আমি খাইনি, তো একদম মেন যে পর্ব সেটাতে চলে গেছি। বিরিয়ানি আর চিকেন নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম একটা ফ্রাই। তো পমফ্রেট ফ্রাইটা আমার ভীষণ ভালো লেগেছে, একটু অন্যরকম, আগে কখনো কোনো বিয়েবাড়িতে এরকম ধরনের পমফ্রেট ফ্রাই কিন্তু আমি খাইনি, খুব ভালো লেগেছে আমার। তো মোটামুটি মানে খাবারের আইটেম সবকটাই ভীষণ ভালো ছিল। তো তোমাদের এই video টা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি তো এখানে খেয়ে খাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি, তো এবার চলো দেখে নিই বাকিরা সব কী করছে। তো বাকিদেরকেও একটু দেখানো যায়, তো চলো দেখে নিই। দেখো এরাও সব খেতে বসে গেছে, আমার ছেলে, তারপর প্রেরণা, কাকিমা, আমার শাশুড়ি মা, সবাই একসাথে ওরা বসেছিল। তো দেখতে পাচ্ছ ছেলে ফোন নেওয়ার জন্য কি করছে।
এ নাও, দাঁড়াও দাঁড়াও।
তো বন্ধুরা এখন আমাদের ডিনারের পর্ব পুরো শেষ, এবার চলে এলাম পানে। তো একটু সবাই মিলে পান খেলাম।
হ্যাঁ ঠান্ডা তো। এ বাবা।
তো আজকের এই video টা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।